দুপুরবেলায় বরের সাথে একবার কথা হয়েছিল আর তাকে আমি জানাইলাম যে আজকে নিহালের স্কুল ড্রেসটা কিনা খুব ইম্পর্টেন্ট, দুই দিন ধরে নিহাল স্কুলে যাইতে পারতেছে না। আর তখন সে আমাকে জানায় যে বিকেলবেলা আমরা রেডি থাকতাম, সে একটু আগে আগে অফিস থেকে আসবে। তা আমি নিহাল একদম দুপুর থেকে অপেক্ষা করতেছি যে কখন আসবে আর আমাদেরকে কল দিবে, তারপর আমরা বের হব। যাই হোক, আমরা অপেক্ষা করতে করতে আর সে আসতে আসতে একদম সন্ধ্যের পর হয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রেডি হয়ে যখন বের হব তখন দেখি যে এদিক ওদিক কিছু জিনিস একদম এলোপাতাড়ি পড়ে আছে, আর আমার তখন মেজাজটাও খারাপ হয়ে যায়। এদিকে আমার কাজের খালা আজকে কয়েকদিন কাজ করতে আসতে পারতেছে না, তিনিও নাকি অসুস্থ। সব মিলিয়ে আমার বাসার অবস্থাও খারাপ, এদিকে আমার শরীরটাও খুব বেশি ভালো যাচ্ছে না। তো নিহাল আর আমি যখন বের হচ্ছিলাম আমরা একটু কথা বলতেছিলাম। সন্ধ্যের পরের ওয়েদারটা আমার ভীষণ পছন্দ, আমার খুব ভালো লাগে সন্ধ্যের পরে একটু বাইরে যেতে, চা খেতে, যদিও এখন একদমই নামা হয় না। আর আমাদের এই বাসার গলিটা এত বেশি নিরিবিলি থাকে, আবার আমি আর পপি মাঝে মধ্যেই প্ল্যান করি আমরা আমাদের ডায়েট যখন শুরু করব এই গলিতেই আমরা হাঁটাহাঁটি করব। তারপরে এই যে গলি থেকে বের হয়ে একটা রিক্সা পেয়ে গেলাম, আর সেই রিক্সা দিয়ে আমরা যাচ্ছি তাজমহল রোড, যেহেতু নিহালদের স্কুল ড্রেসের ওই দোকানটা তাজমহল রোডে। আমি বছরের শুরুতেই জানুয়ারি মাসে নিহালের জন্য ড্রেস কিনছিলাম, কিন্তু নিহাল স্কুলে ফুটবল কম্পিটিশনে জয়েন করে আর সেখানে খেলতে গিয়ে সে তার স্কুল ড্রেসটা হারিয়ে আসে। বলতেই পারে না যে ড্রেসটা কোথায় রেখেছে, কে নিয়েছে। দুই দিন ধরে আমি বাসার সব কিছু খোঁজ করে যখন আর না পাই তখন বরকে জানাই যে ওর জন্য এবার একটু বাড়িয়ে স্কুল ড্রেস কিনতে, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়ে, প্রতিদিনের ড্রেস প্রতিদিনই ধুইতে হয়। তো বর আমাদের আগেই চলে আসে আর গিয়ে সে পছন্দ করতে থাকে, যেহেতু এগুলার মেজারমেন্ট আমি খুব কম বুঝি। তো ওর জন্য একটা হাফ হাতা শার্ট, একটা ফুল শার্ট আর একটা প্যান্ট এইসব নিয়ে আমরা খুব দ্রুত সেখান থেকে বের হই। আমাদের আরও কিছু টুকিটাকি কাজ ছিল। যাই হোক, আমার নিহালকে নিয়ে প্যারাটা একদমই শেষ, একদম ডিসেম্বর মাস পর্যন্ত খুব ভালোভাবেই কাটানো যাবে। Thank you so much.